আপনি যখন মানুষের সামনে বললেন জুম্মার দিন ঈদের দিন, তখন কোনো মানুষের কোনো ব্যথা হলো না, কোনো মানুষের অসুবিধা হলো না। আপনি বললেন বাবা জীবনেরা আরাফাত দিন ঈদের দিন, তখন কোনো মানুষের অসুবিধা হলো না, কেউ কাউকে খোঁচা মারলো না। অসুবিধা তখনই হয়ে যায়, সমস্যা তখনই দাঁড়িয়ে যায়। আমরা যখন বলি ঈদে মিলাদুন্নবী ঈদের দিন, ঈদে মিলাদুন্নবী সর্ব ঈদ, সব চাইতে খুশির দিন ঈদের দিন, যখন আমরা এই কথাটা বলি তখন মানুষের ভিতরে একটা চুলকানি শুরু হয়ে যায়। তখন তারা প্রশ্ন তোলে, ঈদে মিলাদুন্নবী ঈদের দিন কেমন করে হলো, ঈদে মিলাদুন্নবী ঈদের দিন কেমন করে বুঝতে পারলাম না। জুমার দিন ঈদের দিন সমস্যা নাই, আরাফাত দিন ঈদের দিন সমস্যা নাই, সমস্যা শুধু এক জায়গায়। আপনি যখন বলবেন আমার নবী তাজদারে মদিনা আহমদ মুস্তাফা যখন পৃথিবীর বুকে এসেছে, ওই দিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে নবী আপনি উম্মতদেরকে বলে দেন, আমার বান্দাদেরকে বলুন, আপনার উম্মতদেরকে বলুন, আল্লাহর ফজল এবং রহমত পেয়ে তোমরা খুশি এবং ঈদ মানাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই মুসলমান শোনেন, সূরা ইউনূস আয়াত নাম্বার 58, আমার নিজের কথা নয়, কারো ব্যক্তিগত কথা নয়, কারো বাবার কথা নয়। বাড়ি যাবেন, বাংলা কোরআন তুলবেন, কোরআন চেক করবেন, সূরা ইউনূস আয়াত নাম্বার 58, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলে দিন, আমার বান্দাদেরকে বলে দিন, তোমরা আমার ফজল এবং রহমত যখন পাবে তখন তোমরা ঈদ এবং খুশি উদযাপন করো। বলার উদ্দেশ্য একটাই, বলুন তো আল্লাহর হুকুম মান্য করা ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, এদের মধ্যে একটা কি না মুসলমান? আল্লাহর হুকুম মান্য করা হলো ফরজ। এই কি বলে? ফরজ। তাহলে বুঝতে হবে, যে মায়ের বেটা বলবে জুমার দিন ঈদের দিন তখন সমস্যা নাই, আরাফাত দিন ঈদের দিন সমস্যা নাই, যখন ঈদে মিলাদুন্নবী আসে আর তার তখন সমস্যা হয়, একবারে চোখ বন্ধ করে জানিয়ে নেবেন ওটা হলো গুস্তাখে রসুল, ওটা হলো গুস্তাখে রসুল, ওটা আশিকে রসুল নয়, ওটা গুস্তাখে রসুল।
বেশক বেশক।
কেন? কারণ কি শুনুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে পদার্পণ করেছেন, প্রত্যেকেই খুশি ছিল, আসমান খুশি ছিল, জামিন খুশি ছিল, জিন খুশি ছিল, ইনসান খুশি ছিল, মালাইকা খুশি ছিল, এবং আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি ছিল। খুশি কে ছিল না? শয়তান। কে ছিল না?
শয়তান।
শয়তান খুশি ছিল না। শয়তান চারবার কান্না করেছিল। কতবার?
চারবার।
চারবার কান্না করেছিল। শুধু আপনাদেরকে আমি টাচ দিতে চাই, বর্তমান সমাজে পাগড়ি দেখে, মুখে দাড়ি দেখে, টুপি দেখে, লম্বা পাঞ্জাবি দেখে, মিষ্টি মিষ্টি কথা দেখে, ভালো ব্যবহার দেখে, ভালো নামাজ পড়া দেখে, ভালো ইবাদত দেখে ওর প্রতি মনোযোগ দিলে হবে না, ওর হাতে হাতে বাইক গ্রহণ করলে হবে না, ওর দলে ভর্তি হলে হবে না। আরে দুষ্ট লোকের মিষ্টি কথা হয়। শয়তানের কাছে ইবাদত কম ছিল না, শয়তানের কাছে আমল কম ছিল না, কিন্তু শয়তানের কাছে কি ছিল না?
ইমান ছিল না, ইমান। মুসলমান, বর্তমান সময় সতর্ক হতে হবে। শয়তান চারবার কান্না করেছিল। প্রথমবার শয়তান কান্না করলো, আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে অভিশাপ দিল তখন কান্না করেছিল। দ্বিতীয় নম্বরে শয়তান কান্না করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাত থেকে বের করে দেয় শয়তান কান্না করেছিল। তিন নম্বরে শয়তান কান্না করেছিল, মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন সূরা ফাতিহাকে নাজিল করে তখন শয়তান কান্না করেছিল। চার নম্বরে শয়তান কান্না করেছিল, টুকরে টুকরে কান্না করেছিল, চিৎকার করে করে কান্না করেছিল, হাঁকড়ে হাঁকড়ে কান্না করেছিল। শয়তান এত জোরে কান্না করেছিল, এমন ভাবে কান্না করেছিল, শয়তানের চোখ ফুলে গেছে, শয়তানের মুখ ফুলে গেছে, শয়তানের আপনার গাল দিয়ে পানি বেয়ে বেয়ে কাপড় ভিজে গেছে। সময়টা কখন ছিল? যখন আল্লাহ নবীর জন্ম হলো 12ই রবিউল আউয়াল সোমবারে তিনজন নবী যখন পৃথিবীর বুকে আসলেন, শয়তান তখন অঝোর নয়নে কান্না করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, জিন্দাবাদ, জিন্দাবাদ।